ও আল্লাহ মাফ করেন। হুম, বললাম।
নহে চন্দ্র এত সুন্দর যত সুন্দর তুমি, নহে চন্দ্র এত সুন্দর যত সুন্দর তুমি, নহে সুন্দর দিবামণি যত সুন্দর তুমি, নহে সুন্দর দিবামণি যত সুন্দর তুমি, নহে চন্দ্র এত সুন্দর যত সুন্দর তুমি, নহে চন্দ্র এত সুন্দর যত সুন্দর তুমি।
দিবামণি দিনমণি অর্থ হলো সূর্য। চলো।
নহে সুন্দর গোলাপ পদ্ম যত সুন্দর তুমি, হীরা তারা সবের সেরা প্রিয় রাসূল তুমি। নহে সুন্দর গোলাপ পদ্ম যত সুন্দর তুমি, হীরা তারা সবের সেরা প্রিয় রাসূল তুমি, হীরা তারা সবের সেরা।
আরে পরিষ্কার পড়ো, হীরা তারা,
হীরা তারা সবের সেরা।
এইভাবে পড়ো যে কিছুই বুঝে না মানুষ। হীরা তারা, হীরা তারা কি? হ্যাঁ, হীরা তারা, হীরা তারা। বা তোমাদেরকে এইভাবে হবে না, তোমাদের জন্য এখানে জোর বেত রাখতে হবে। ওই যে বক্তব্যে পোলাপানের জোর বেত রাখলে পোলাপান অ্যাটেনশন পজিশনে থাকে। জোর বেতই ওদের আসল হুজুর। এটা জরুরি। ডাক্তার তুমি কালকে নিয়ে এসো, দেখবা যে ওদের কিরকম পরিবর্তন আছে। হীরা তারা একসাথে মিলে এলে তো বুঝবে কেমনে? হীরা তারা, হ্যাঁ, ফের পড়ো।
নহে সুন্দর গোলাপ পদ্ম যত সুন্দর তুমি, হীরা তারা সবের সেরা প্রিয় রাসূল তুমি, হীরা তারা সবের সেরা প্রিয় রাসূল তুমি, হীরা তারা সবের সেরা প্রিয় রাসূল তুমি। নাই বরাবর প্রিয় তোমার বিশ্ব চরাচরে, আসন তোমার সর্ব উচ্চ মহান খোদার পরে। নাই বরাবর প্রিয় তোমার বিশ্ব চরাচরে, আসন তোমার সর্ব উচ্চ মহান খোদার পরে। সব প্রতাপী নিরুত্তাপ হয় তোমার প্রতাপে হেরি।
সুস্থ সুস্থির ভাবে পড়ো। সব প্রতাপী, হ্যাঁ,
সব প্রতাপী নিরুত্তাপ হয় তোমার প্রতাপে হেরি। সবে সিংহাসন বিচূর্ণ হয় তোমার আসন হেরি। সবে সিংহাসন বিচূর্ণ হয় তোমার আসন হেরি। সব প্রতাপী নিরুত্তাপ হয় তোমার প্রতাপ হেরি। সবে সিংহাসন বিচূর্ণ হয় তোমার আসন হেরি। সবে সিংহাসন বিচূর্ণ হয় তোমার আসন হেরি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা দেখলে সব সিংহাসন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বাহ ভাই, মাশাআল্লাহ, ফের পড়ো, ফের পড়ো, বাহ বাহ বাহ।
সব প্রতাপী নিরুত্তাপ হয় তোমার প্রতাপ হেরি। সব প্রতাপী নিরুত্তাপ হয় তোমার প্রতাপ হেরি। সব সিংহাসন বিচূর্ণ হয় তোমার আসন হেরি। সব সিংহাসন বিচূর্ণ হয় তোমার আসন হেরি। তোমার গোলাম সেরা নিশ্চয় বাদশা নামদার হতে, প্রেমিক তোমার শীর্ষ রাহবর পৌঁছাতে জান্নাতে। তোমার গোলাম সেরা নিশ্চয় বাদশা নামদার হতে, প্রেমিক তোমার শীর্ষ রাহবর পৌঁছাতে জান্নাতে। চন্দ্র সূর্য গ্রহ তারার চাই না কোনো দান। চন্দ্র সূর্য গ্রহ তারার চাই না কোনো দান। চাই অহর্নিশ তোমার স্নেহের একটু অনুদান। চাই অহর্নিশ তোমার স্নেহের একটু অনুদান। চন্দ্র সূর্য গ্রহ তারার চাই না কোনো দান। চাই অহর্নিশ তোমার স্নেহের একটু অনুদান। চাই নিশ তোমার স্নেহের একটু অনুদান। নহে চন্দ্র এত সুন্দর যত সুন্দর তুমি, নহে চন্দ্র এত সুন্দর যত সুন্দর তুমি, নহে সুন্দর দিবামণি যত সুন্দর তুমি, নহে সুন্দর দিবামণি যত সুন্দর তুমি, নহে চন্দ্র এত সুন্দর যত সুন্দর তুমি, নহে চন্দ্র।